বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning my YouTube family. সকাল সকাল একটু বের হইলাম রাস্তার মধ্যে হাঁটার জন্য। আর প্রতিদিন হাঁটতে পারি না, যখন সময় এবং সুযোগ হয় তখনই একটু হাঁটতে বের হই। আর আজকে একটু সময় এবং সুযোগ হয়েছে, সেই কারণে আজকে বের হয়েছি একটু হাঁটার জন্য। এখন প্রায় ছয়টা পার হয়ে গেছে, সাড়ে ছয়টা বাজে। আর এখন আমি বাহিরে একটু বের হয়েছি। বাহিরে কিন্তু কেউই নেই, শুধুমাত্র যে সমস্ত মানুষ সকালবেলা একটু হাঁটাচলা করে তাদেরকে দেখা পাওয়া যায়, আর অন্য কোনো মানুষ দেখতে পাওয়া যায় না। আসলে সকাল সকাল একটু বাইরে হাঁটলে অনেকটা ভালো লাগে নিজের কাছে। আর রাস্তার পাশে একটা ছিল অনেক সুন্দর কলা গাছ, সেটা কিন্তু একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। তারপরে আমি এসে রান্নাবান্না করেছি, আরও কিছু কাজ ছিল সেগুলো করেছি। আসলে সব কাজকর্ম কিন্তু ক্যামেরাবন্দি করা একদমই সম্ভব হয় না, পসিবল হয় না, কারণ প্রতিটা ফ্যামিলিতে কিন্তু সব রকমের সুযোগ সুবিধা থাকে না। তো সেই কারণে কিন্তু আমি সবগুলো আসলে শেয়ার করতে পারি না। আর এখন কিন্তু আমি জানালার একটা পর্দা ছিল সেটা ধুয়ে দিয়েছিলাম, আর সেটা কিন্তু নিয়ে এসেছি। আর সেটার যে লকগুলো আছে সেই লকগুলো কিন্তু আমি বসে বসে লাগাচ্ছি। আসলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না ইদানিং, আর যেহেতু দিনটা অনেক ছোট, ঠান্ডার দিন, সংসারের কাজকর্ম করতে করতেই কিন্তু সময়গুলো কিভাবে যে চলে যায়, আসলে নিজেকেই সময় দেওয়ার মতো সময় থাকে না। তো সেই কারণে ভিডিও করব কখন আর এডিট করব কখন, দিব কখন, তো সেই কারণে আর কি দেওয়া হয় না। আর তাছাড়াও শরীরটা আগের মতো খুব একটা ভালো নেই, আর খুব তাড়াহুড়া করে কোনো কাজকর্ম করতে পারি না, রিল্যাক্সে যতটা করা যায় ততটুকু করি, আর সেইভাবে আর কি চেষ্টা করি চলার জন্য। আসলে নিজেকে ভালো রাখার জন্য যেভাবে চলতে হয় সেভাবেই বর্তমান সময়গুলোতে চলছি, যেন নিজে ভালো থাকি। আসলে শরীর অসুস্থ হয়ে পড়লে কেউ কারো নয়, যখন শরীরের মধ্যে কোনো কিছু হয় তখন কিন্তু বোঝা যায় আসলে সুস্থতার কতটা মূল্য, তাই না? সৃষ্টিকর্তার কাছে অশেষ অশেষ রহমতে আমি ভালো আছি, সেই কারণে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন আর নিরাপদে রাখেন। আর এখন কিন্তু আমি পর্দাটার যে লকগুলো সেগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি জানালাটার মধ্যে কিন্তু লাগিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি অনেকগুলো জুলি মেরে দিয়েছিলাম, তো সেগুলোর মধ্যে কিন্তু পর্দাটা দিয়েছি। আর যেহেতু এখন শীতকাল, বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এখন তো যেতে হবে বাবার বাসায়, বোনের বাসায়, যা হোক আর কি, যেখানে বাবার বাসায় না গেলে তো হয় না।
তো শীতের পিঠাপুলি খাওয়ার দাওয়াত তো অবশ্যই আছে, তো যেতেই হবে। তো সেই কারণে খুব সিম্পলভাবে বাসায় পরার জন্য দুইটা ড্রেস আমি নিয়ে এসেছিলাম, আর সেটাই কিন্তু একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আসলে সন্তানদেরকে দিতে দিতে নিজের কথা আমরা যারা সাধারণ গৃহিণীরা আছি, সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা, আমরা কিন্তু সন্তানদেরকে দিতে দিতে বা তাদের আবদার পূরণ করতে করতেই কিন্তু আমরা নিজেদের যে চাহিদাগুলো যে সেগুলো কিন্তু আমরা ভুলে যাই আসলে। তারপরে যেগুলো একেবারে হিসাবের মধ্যে না করলেই হয় না বা না নিলেই চলে না, তো সেগুলো তো করতেই হবে, সেগুলো তো নিতেই হবে। তো ব্যবহারকারী দুইটা ড্রেস নিয়েছিলাম আর সেটা একে একে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই ড্রেসগুলো খুব কম দামের, তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এগুলো কিন্তু ছিল গস কাপড়, তো সব কিছু ম্যাচিং করে নিয়েছিলাম আর কি। তো সবাই অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটা। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।